ভগবান কখনো কাউকে ঠকাবেন না। কিন্তু মানুষেরা কি করে? মানুষ চায় ভগবানকেও ঠকাবার জন্যে। কারণ আমাদের চেতনা বা আমাদের মানসিকতা ওরকম হয়ে গেছে। কিভাবে ভগবানকেও ঠকাবার চেষ্টা করে। বহুদিন আগে, আজ থেকে প্রায় 150-200 বছর আগেও, কি বলুন 1000 বছর আগেও নিয়ম ছিল, যে যা রোজগার করবে তার একটা পোর্শন যে রোজগার করবে ভগবানকে দেবে। কিভাবে দিত? তারা একটা লাইন টানতো নিজের মাঠে, এবং যে অর্থ উপার্জন করতো সে অর্থগুলোকে ওপরে ছুড়ে দিত। যেটা সে সরলরেখার ওই দিকে পড়বে সেটা ভগবানের মন্দিরের জন্য সেবা, প্রচারের জন্য সেবা, আর এদিকে যেটা পড়বে সেটা হচ্ছে আমার পারিবারিক বা আমার নিজের জন্য। কিছুদিন গেল, কলির প্রভাব বাড়লো, সে সরলরেখা সরলরেখা না হয় এটা গোল হয়ে গেল, বৃত্তাকার, একটা বৃত্তাকার গোল তৈরি করতো, দিয়ে ওপরে ফেলতো, ওপরে ফেলতো, যে বৃত্তাকারের মধ্যে যতটুকু পড়বে ততটুকু ভগবানের সেবায়, মন্দিরের সেবায়, আর বাদ বাকিটা আমার। বোঝা যাচ্ছে তো? এখন কি রকম ওপরে ফেলে দেবে, ভগবান তোমার যা নেবার নিয়ে নাও, বাকি যা পড়বে সব আমার। বোঝা যাচ্ছে তো? ভগবানের সঙ্গেও সম্পর্ক তৈরি করতে চায় না, ভগবানকে কেউ ভালোবাসতে চায় না, ভগবানকে সামনে কি চায় না, সওদা করার চেষ্টা করে। সেই জন্য মানুষের এত কষ্ট, সেই জন্য সাথে জীবনে যে জিজ্ঞাসা কিভাবে ভালো থাকবো সেটাও হচ্ছে না। যেমন আমি রিসেন্টলি একটা ঘটনা শুনলাম, একজন ব্যক্তি তিরুপতিতে গেছে, তিরুপতিতে গিয়ে তিরুপতি বালাজিকে বলেছে, সেখানে খুব কমন ওখানে, যে আমি তোমার সঙ্গে বিজনেস পার্টনারশিপ নিতে চাই, আমি তোমাকে পার্টনার করলাম বিজনেসে, যা প্রফিট হবে তা 50% তোমার আর 50% আমার। তখন ওনার স্ত্রী ওনাকে জিজ্ঞেস করেছে যে তুমি কত টাকা আশা করছো লাভ হবে? তখন বলছে আমি আশা করছি 1 লাখ লাভ হবে। যে যা হবে তুমি তো 50% দিয়ে দেবে তো? ভগবানকে বলেছে? বলছে হ্যাঁ দিয়ে দেবো। কিন্তু লাভের অঙ্কটা দেখা যায় এক বছর পর 50,000 হয়েছে। তখন সেই ব্যক্তি বলছে, ও ভগবান তুমি খুব চালাক, তোমার পোর্শনটা নিয়ে আমাকে বাকিটা দিয়েছ।
তুমি তো খুব বুদ্ধিমান আছো। কিন্তু সেটা কিন্তু ভগবানের সঙ্গে সম্পর্ক তৈরি করা নয়। তো শাস্ত্রে বলছে যে যখন একমাত্র একজন ব্যক্তি আনন্দের খোঁজ করছে, সে একমাত্র আনন্দ পাবে যখন সে ভগবানের সঙ্গে সম্পর্কিত হবে। কারণ ভগবানের স্বরূপ কি? শাস্ত্রে বলছে ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। আমরা যে আনন্দ খুঁজছি, যার কাছে আনন্দ আছে সেই একমাত্র আনন্দ আপনাদেরকে দিতে পারবে। যার কাছে আনন্দ নেই সে দিতে পারবে না। কোনো জড়জাগতিক ব্যক্তি সে আনন্দ দান করতে পারবে না আমাদের। কেন? তার ক্ষমতার মধ্যে সেটি নেই।